হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনের নতুন একটা ব্লগ এখন থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আজকের ব্লগে প্রথমেই আমার লক্ষ্মী ঠাকুরের মুখটা দেখিয়ে দিলাম, কারণ এই লক্ষ্মী ঠাকুরটাকে নিয়ে আমার সারাদিন চলে। তো সুপর্ণা প্রত্যেক দিনে কিছু দেখতে পাও আর না পাও, এই লক্ষ্মী ঠাকুরটাকে কিন্তু তোমরা সবসময় দেখতেই পাবে।
টাটা দাও।
সকালবেলা সুন্দর রোদ্দুর ছিল, তো রোদ্দুর দেখে মিছরি পাপা মিছরি এই কোলবালিশ বালিশগুলো রোদে দিয়েছিল। অনেকদিন এগুলো রোদে দেওয়া হয় না, কিন্তু এখন দেখো কতটা মেঘ করেছে। জোরে বৃষ্টি নামার আগে চলো এগুলো তাড়াতাড়ি তুলে নিই। তো মিছরির হাতে এগুলো দিলাম। আর এখন আমার সব কাজে যার হাত থাকে সেটা হচ্ছে মিছরি। আমি যখনই কাজ করতে আসি তখন তাকে আমার সাথে থাকতেই হবে। তো একটা বালিশ তাকে দিচ্ছে আর একটা ফেলে দিচ্ছে, মানে একটা জিনিসের বেশি ও হাতে রাখতেই পারে না। একটা করে দিচ্ছি আর একটা ফেলে দিচ্ছে। আমি জানি ও এগুলো ঘরে রেখে আসতে পারবে না, তবুও ওর হাতে দিচ্ছি, কারণ ও যাতে একটু খুশি হয় মনে মনে। বাচ্চাদেরকে একটু কাজ করতে দিলে না বাচ্চারা খুশি হয়, ভাবে যে আমরাও কাজ করতে পারি বড়দের মতো, কারণ বড়দের কাজ না ওরা ভীষণ পছন্দ করে। তো ওগুলো যেহেতু ও ফেলে দিয়েছিল আর বেশ কয়েকদিন ধরে এগুলো পাল্টানো হচ্ছিল না, তাই আমি ভাবলাম যে আজকে এগুলো পাল্টে নিই, তো অন্য আর একটা কভার পরিয়ে দিচ্ছি। তো এই যে হাতে হাতে আবার কাজ শুরু করে দিয়েছে। সকালবেলাটা আমার এসব করার একদমই সময় নেই, কিন্তু তবুও আমি একটুখানি সময় বের করে এগুলো করে রাখলাম, কারণ মিছরি একটু পরেই ঘুম পেয়ে যাবে, ঘুমাতে আসবে। তো সেই কারণে এটা চেঞ্জ না করলে ওকে আবার এইগুলোতেই ঘুমাতে হবে কভার ছাড়াই। মিছরি ঘুম থেকে ওঠার আগে কিছুটা রান্না আমি করেছি। এখন রান্নাঘরে মা আছে আপাতত। আর আজকে যেহেতু পুরোটাই নিরামিষ হবে, রবিবারটা আমরা নিরামিষ খাই, শনি আর রবি দুদিন, তো সেই জন্য আর কি মা করছে তরকারিগুলো, আমি কিছুটা করে দিয়ে এসেছি। তো নিরামিষ দিনটা মাই বেশিরভাগটা করে, কারণ নিরামিষ রান্নাগুলো মা ভালো পারে। আর তাছাড়াও মা হচ্ছে নিরামিষ রান্না অন্য কারোরটা পছন্দ করে না ঠিক, মানে আমি করলেও মার ঠিক একটা পছন্দ হয় না, ওই জন্য আমি বেশিরভাগ টাইমটা নিরামিষ রান্নাটা মাকেই করতে দিই। হ্যাঁ, কোনো কোনো দিন আমি অবশ্যই করি, সবসময় মা করে এমনটা নয়। আর এদিকে দেখো মিছরি কাজ করতে পেরে কত খুশি হয়ে গেছে। আবার রান্নাঘরে চলে আসলাম, আর এদিকে এসে দেখি মা এই পাতাগুলো বাটছে। এগুলোকে কি গন্ধ ভেজালি পাতা বলে, তো এগুলোর গন্ধ এতই বাজে যে আমি কোনোদিনও এগুলো খেতে পারিনি। এগুলো বাটাও খাই, আবার বড়াও তৈরি করে, বড়া করেও খাই। বলে নাকি বড়া করলে গন্ধ লাগে না, কিন্তু বিশ্বাস করো আমার নাকে সত্যি ভীষণ গন্ধ লাগে। এই পাতাগুলো খাওয়া নাকি খুব ভালো, কিন্তু আমি একদমই খেতে পারি না। বাইরের পরিবেশটা এমন হয়ে রয়েছে যে সকাল না বিকেল বোঝাই যাচ্ছে না। অনেক সময় দেখবে আমরা ঘুম থেকে ওঠার পরে সকালে ঘুম থেকে উঠলাম না বিকেলে ঘুম থেকে উঠলাম বোঝাই যায় না। জানি না কেন এরকম হয়, আমার সাথে অবশ্য অনেকবার হয়েছে, তোমাদের সাথে হয়েছে কি না কমেন্ট করে জানিও। তো এখন এই বিকেল 5:30 মতো বাজে, মিছরির সাথে আমিও একটুখানি ঘুমিয়েছিলাম। তো মিছরি ঘুম থেকে ওঠার পরে ঘুরতে বেরিয়েছে, আর আমি এখন বিছানার চাদরটা চেঞ্জ করব। সকালবেলা মিছরি বালিশের কভারগুলো চেঞ্জ করেছি, কিন্তু তখন আর টাইম পাইনি বলে এটা করা হয়নি। তাই ভাবলাম যে এখন এই টাইমটাতেই আমার একমাত্র ফাঁকা সময়, তো সেই জন্য এখন এই বিছানা চাদরটা চলো চেঞ্জ করে। আজকে সন্ধেবেলা আবার এক জায়গায় যাওয়ারও কথা আছে, তো মা বিকেল বিকেলেই চলে গেছে।
আর আমি আর মিছরি সন্ধ্যের দিকে যাব, বাবা যাবে না, তো সেই জন্য মিছরির খাবারটা আমি এখনই তৈরি করে রাখবো, কারণ মিছরি যেহেতু বাড়িতে নেই এটাই সুযোগ। উনি বাড়িতে আসলে তো আমাকে রান্নাঘরে দেখলেই জানো রান্নাঘরে ছোটাছুটি করতে থাকে। আজকে ওকে সন্ধ্যেবেলা এই যে চিড়ে করে দেবো, চিড়ে আর খেজুর দিয়ে একটা খাবার তৈরি করে দেবো, ওটাই সন্ধ্যেবেলা ওকে খাইয়ে দেবো। মিছরি যেহেতু একবারে বেশি খাবার খায় না, একটু একটু করে খায়, তাই ওকে আমি বারবার ভারী খাবার দিই, মানে সন্ধ্যের দিকে ওকে আমি চিড়ে দিই, রাতে আবার ভাত দেবো। যেহেতু দুপুরবেলা ও একটুও খাবার খেতে চায় না, তো সেই জন্যই আর কি ভারী খাবারটাই ওকে আমি বেশিরভাগ দিয়ে থাকি। কোথাও যাওয়ার আগে ডিসাইড করে উঠতে পারি না কি পরবো, তো এই শাড়িটা পরবো বের করে রাখলাম। আর মিছরির জন্য দুটো জামা বের করলাম, কিন্তু কোনটা পরাবো কিছুতে বুঝে উঠতে পারছি না। চলো মিছরিকে জিজ্ঞাসা করে দেখি।
কোন জামাটা পরবে মিছরি? কোনটা পরবে? কোনটা কোনটা? এই দুটোই নিয়ে নিল, এই দুটোই পরবে নাকি? ওটা পরবে? ওই জামাটা পছন্দ? ঠিক আছে, তাহলে ওটাই পরিয়ে দিই। হ্যাঁ থাক, ওটাই পরিয়ে দিই। না, এটা পছন্দ। দেখো উনি এখন ডিসাইড করতে পারছে না কোনটা পরবে। কোনটা পরবি? ওইটা? ওটা পছন্দ? ঠিক আছে, তাহলে ওটাই পরিয়ে দিই। টুকি টুকি।
কিছুক্ষণের জন্য কোথাও গেলেও মিছরির জন্য আমাকে কিছু কিছু জিনিস ব্যাগের মধ্যে রাখতেই হয়। সেটা হচ্ছে একটা ডাইপার, একটা এক্সট্রা জামা আর অবশ্যই জলের বোতল, কারণ ওকে বারবার জল খাওয়াতে হয়, একদমই ও জল খেতে চায় না। তো ব্যাগটা গুছিয়ে নিলাম, এবার হচ্ছে বেরোবো।
আমি আর মিছরি হয়ে গেছি রেডি। এই যে যাব হচ্ছে আমার ননদের বাড়ির কাছে একটা বাড়িতে পাটকীর্তন আছে, পাটকীর্তনের ওখানে নেমন্তন্ন আছে, তো সেই জন্য আর কি যাচ্ছি। তো 7:30 বেজে গেছে। বাবা রে, দেখেছো তো চিৎকারটা, এরকম সারাদিন চলতে থাকে। এতক্ষণ ওনাকে রেডি করলাম, তারপর আমি যেই রেডি হতে গেছি আমাকে রেডি হতে দেবে না, চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে। যাই হোক, খুব কষ্ট করে আর কি রেডি হলাম। আর তার উপর পরেছি এই যে শাড়ি। শাড়ি পরাটা তো এখন আমার কাছে ভীষণই কঠিন হয়ে গেছে মিছরি হওয়ার পর থেকে। আর জানো তো, শাড়ি না পরে পরে এমন একটা মানে ইয়ে হয়ে গেছে, মানে অভ্যাসটাই নষ্ট হয়ে গেছে। শাড়ি পরতে গেলে অনেকক্ষণ টাইম লেগে যায়, মানে অভ্যাস নষ্ট হয়ে গেছে আর কি শাড়ি পরার। তো শাড়ি খুব কম পরি এই কারণেই আর কি। আর এই যে মিছরির সাজুটা দেখে নাও, মিছরি এই জামাটা পরেছে। ও মিছরি কোথায় যাবে? ওইদিকে? ও টোটো গাড়ি করে যাবে? টুকটুকি গাড়ি করে? চলো দাঁড়াও, ওদিকে কোথায় যাচ্ছ? এই যে আমি চলে গেলাম, টাটা। আমি তো টাটা চলে গেলাম, চলে এসো চলে এসো, চলো চলো চলো। আবার ঘরে চলে যাচ্ছে। দেখো টুকটুকি গাড়ি আসছে নাকি, যাও রাস্তায় গিয়ে দেখো তো টুকটুকি গাড়ি আসছে নাকি। কি হয়েছে, টুকটুকি গাড়ি আসছে না? আসছে না, একটাও টুকটুকি গাড়ি আসছে না।
মিছরি পাপার দোকান আর আমার ননদের বাড়ি যেহেতু একসাথে, তো ওর পাপার দোকানে আমরা আগে এসে নেমেছি টুকটুকি করে। তো উনি দেখো পাপার কোল থেকে কিছুতেই নামবে না, পাপার হাতে কাজ রয়েছে, তো পাপা ওকে কোলে নিয়েই কাজ করছে বাধ্য হয়ে।
চলে এসো, চলে এসো, চলে এসো। পাপা বেরু যাবে না, আমি যাব, চলে এসো।
হ্যাঁ, ছোট্ট ভাই আছে, যাও।
দেখো আসবে না, চলে গেলাম আমি তাহলে, থাক তুই।
ওই যে মা চলে গেল।
পাপাকে টাটা করে দাও। টাটা।
আমার শাশুড়ি মা আর ননদ আগেই চলে এসেছিলো এখানে। আমরা এসে দেখি পাঠ শুরু হয়ে গেছে। তো কিছুক্ষণ পিপির কাছে থাকলো মিছরি, তারপরে আর থাকবে না, আমার কাছে চলে আসলো। কীর্তনে এসেও কিন্তু মিছরি একটা খেলার সাথী পেয়ে গেছে, তবে সাথীর সাথে তার বারবার লড়াই হচ্ছে এই ঝুনঝুনিগুলো নিয়ে। কেউ কাউকে কারোর ঝুনঝুনি দিতে রাজি না, অন্যেরটা নিয়ে টানাটানি দুজনেই করছে। তো যাই হোক, মিছরি কিন্তু বেশ চুপচাপই ছিল কীর্তনে এসে। আমি তো ভাবলাম ও মনে হয় কান্নাকাটি করবে, ওর ভালো লাগবে না। তবে এই গান বাজনাগুলো মিছরি আগাগোড়াই ভীষণ পছন্দ করে। সবসময় কীর্তনে আসলে এরকম নাচ করে, বাজনা বাজায়, হাততালি দেয়, এটা বেশ আমারও ভালো লাগে। তবে আমরা ছোটোবেলায় কিন্তু এটা একদমই করতাম না। আমরা ছোটোবেলায় কীর্তনে গেলেই বোর হতাম, ঘুম পেয়ে যেত আর সবাইকে বিরক্ত করতাম, বাড়ি যাবো আর ভালো লাগছে না। কিন্তু মিছরি কিন্তু এরকমটা করে না। তো মিছরি পিপির বাড়িতে একটুখানি এসেছি ওকে খাওয়াবো বলে, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে। তো মিছরিকে একটু দুধ ভাত খাওয়াবো বলে এখানে নিয়ে আসলাম। আর উনি তো খেলোই না, ওর পাপা এখন বাধ্য হয়ে ওকে একটা কলা খাইয়ে দিচ্ছে। ওদিকে ওই বাড়িতে কীর্তনও শেষ হয়ে গেছে, এখন আমরা প্রসাদ নিতে যাব। আর এদিকে এনা দাদা ভাইয়ের সাথে দেখো খুনসুটি খুনসুটি করতে তার কিন্তু ভীষণ ভালো লাগে। তো অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় 10:30 বাজতে গেল। আজকে বাড়ি যেতে যেতে বেশ রাত হয়ে যাবে মনে হচ্ছে।
চিপ, আলু আলু না,
না আলু চিপস
নিজে হাতে নেবে না, নিজে হাতে নিয়ে খাও, নিজে হাতে নাও, নিজে হাতে ধরো ধরো, তুমি নাও, তুমি খাও।
তুমি হাতে ধরো, হাতে ধরো, খাও।
বসো আমার কোলে বসো, হ্যাঁ কোলে কোলে বসে বসে খাও। বসো মা।
চিপস খেয়ে মিছরির লেগে গেছে ঝাল, তাই এখন একটুখানি জল খাচ্ছে। তো এখানে এসে কিছু তো একটা খেতে হবে।
টাটা, আমাদেরকে টাটা করে দিচ্ছে, আমি চলে যাব।
অনেকটা রাত হয়ে গেছে, এত রাতে যে টুকটুকি পেয়েছি এটাই অনেক বড় কথা। তো বাড়ি চলে যাচ্ছি। আজকেও যেহেতু এক জায়গায় গেছিলাম, কোথাও গেলেই আমার একটা অভিজ্ঞতা হয়, সবসময় হয়ে থাকে। তোমাদের সাথে আজকে চলো এটা শেয়ার করি। যেহেতু মিছরির মনের ওপর, মানসিকতার ওপর এই প্রভাবটা পড়ে, তাই আমি এটাকে ভুল বলেই বলবো, ভুল বলেই মন্তব্য করব, এটা উচিত না করা। কারণ বাচ্চাদের মন কিন্তু এখন থেকেই তৈরি হতে শুরু করে, ওরা কিন্তু এখন থেকেই সব বুঝতে শিখছে। তো কি হয়, যখন মিছরিকে নিয়ে কোথাও আমরা যাই, আমি ওর পাপা দুজনেই যাই আর কি, তো তখন ওখানে গেলে মিছরি যেহেতু মিছরির পাপাকে সব সময় পায় না কাছে, আমাকেই সব সময় কাছে পায়, তাই ও যেটুকু টাইম পাপাকে কাছে পায় ও পাপার কাছে যেতে চায়। তারপর কিছুক্ষণ পাপার কাছে থাকার পরে আমার কাছে চলে আসে। তো সেই কারণে ও কোথাও গেলে যেহেতু পাপা আমাদের সাথে যায়, তাই পাপার কোলে বারবার করে যেতে চায়। তো কোথাও গেলে তখন সবাই বলতে থাকে বাড়ির মানুষ বাইরের মানুষ উভয়ই বলতে থাকে যে ও খালি পাপাকেই ভালোবাসে, পাপা ছাড়া ওরা চলেই না, মানে ও খালি পাপা পাপাই করতে থাকে। আর তাছাড়াও আরও অনেক কথা হয়, যেমন পাপাকে ছাড়া রাত্রিবেলা ঘুমায় না, রাত্রিবেলা হলেই ওর খালি পাপা পাপাই করে, আর কাউকে পাপাকে পেলে আর কাউকে ওর চাই না, এরকম ধরনের কথাবার্তা হয় আর কি। তো এটা একদম মিছরি হওয়ার পর থেকেই হচ্ছে, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি এটা ভেবে, কারণ মিছরি কিন্তু আস্তে আস্তে বুঝতে শিখছে। এখন থেকে আমাদের সমস্ত কিছু ভেবে চিন্তে বলতে হবে, যেহেতু ওর মনটা এখনই তৈরি হচ্ছে। এটা এরকমভাবে বলতে থাকলে কী হবে, বাচ্চাটা ভাববে যে আমি আমার বাবাকেই ভালোবাসি, মাকে ভালোবাসি না, তো মায়ের গুরুত্বটা কিন্তু কম দেবে। যেহেতু আশেপাশে সবাইকে দেখছে মায়ের গুরুত্ব কম দিতে, তো ও কিন্তু মায়ের গুরুত্বটা কম দেবে। এতে করে কিন্তু ওর মনটা নষ্ট হবে, ওর মানসিকতাটা নষ্ট হবে। যারা এই কথাগুলো বলে তারা জানি ভেবেচিন্তে বলে না, কিন্তু আমি তো মা, তাই আমাকে এই বিষয়গুলো একটু ভাবতেই হয়। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কালকে।